Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা তো ভালো আছো, আশা করি ভালোই থাকবে। তো তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। যেহেতু সকালে আমি ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে, তার জন্যে সবাইকে আমার তরফ থেকে গুড মর্নিং। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই আমি চাই। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। যেহেতু সকাল কটা বাজে, হ্যাঁ ছটা বাজে, এই টাইমে আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, যেহেতু আমি বাপের বাড়ি এসেছি, তোমাদের বলা হয়নি, হঠাৎ করে চলে এসেছি যে বাপের বাড়ি যাবো বলছিলাম। তো সেটা প্রচণ্ড পেটে যন্ত্রণা হচ্ছিলো। তো স্কুল যাওয়ার টাইমে ও প্রচণ্ড কাঁদছে যে মা আমার পেটে যন্ত্রণা হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না, তো এই বলছিল বলে তো আমি তাড়াতাড়ি ডাক্তার ফাক্তার দেখিয়ে এখানে চলে এসেছি। আমার মায়ের এক জায়গায় গিয়েছিলো, ওখান থেকে আমার ছেলেকে নিয়ে এসে, যেহেতু বাস টেকার আসতে পারে না, তো নিয়ে চলে এসেছে। তো আমি ম্যাজিক করে এসেছি। এসে আমাদের এখানে শ্রাবণ মাসে বললাম আগে প্রচণ্ড ভিড় হয়েছিলো, খোল করতাল এসব বাজছিলো বলে সেই জন্য আমি মানে ভিডিও করতে পারিনি, তো তার জন্য ভিডিও করতে পারিনি, তো তার জন্য কিছু মনে করো না, আমি পরে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো, যেহেতু সকাল হয়ে গেছে, সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো কেমন লাগছে।
বড় সংসার।
তো যেহেতু সকাল, সকালবেলায় এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আমি একবার ঘুরে এসেছি, তো একবার ঘুরে এসেছি, আবার আমাকে যেতে হচ্ছে, ঠিক আছে, আমি আবার যাচ্ছি। তো প্রথমে যখন গিয়েছিলাম তো তখন আমার মানে মাইক্রোফোনটা নিয়ে যেতে ভুলে গেছি, তার জন্যে আমি আবার বাড়ি এসেছি। বাড়ি এসে আবার আমি যাচ্ছি। তো চলো, দেখো চারিদিকে পুরো সবুজ সবুজ সবুজ, পুরো ঘাস পাতায় পুরো ভর্তি হয়ে গেছে। তো কালকে এত বৃষ্টি হয়েছে, আমরা যখন ঠাকুরতলায় গেছি তখন কটা বাজে, তিনটে, তিনটে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি মানে কুলোর মতো জল পড়ছে, আমরা পুরো ভিজে গেছি। রাত্রেও গেছিলাম, রাত্রিরে ভোগ খাওয়ানো হলো, ও পোলাও পোলাও আলুর দম দিয়েছে দু জায়গায়, তো মিষ্টি সন্দেশ, তারপরে এটা ওটা অনেক কিছু দিয়েছে। তো যেহেতু মানে বৃষ্টি হচ্ছে, পুরো কাদায় ভর্তি হয়ে গেছে, তো কাদা ভর্তির জন্য ওই কাদা অবস্থাতেই গেছিলাম। তো গেছি, আবার হেঁটে হেঁটে বাড়ি এসেছি। তো কালকে কারো ভিডিও দেখা হয়নি, কিছু নাই গো, তো কারো ভিডিও কমেন্ট করতে হয়নি, লাইক কমেন্ট করতে হয়নি, তো কিছু মনে করো না, আস্তে আস্তে আমি দেখার চেষ্টা করবো। তো চলো এখন বেড়াতে এসেছি, দেখো, তারপরে পরে কথা বলছি। তো কারো ভিডিও দেখা হয়নি, ওই জন্য কিছু মনে করো না। তো আমি চেষ্টা করছি তোমাদের সব ভিডিও দেখার জন্য। তো জানি তোমরা আমার পাশে আছো, সাথে আছো, তোমার মানে তোমরা আমার ভিডিও দেখো, আমিও তোমাদের ভিডিও দেখি, তো দেখার চেষ্টা করি ওই জন্যে। তো আর কি বলবো, দেখে নাও। যেহেতু সকালের ওয়েদারটা কেমন লাগছে, যেহেতু ছটা বাজে, তো ছটার ওয়েদারটা কেমন লাগছে সেটাও দেখে নাও। আর কি বেশ বলছিলাম, তো সবাই ছিল ওখানে, তো এত মানে এর জন্য, আর আমার ছেলে যেহেতু শরীর খারাপ, আমি তোমাদের ভিডিও ভিডিও দেখতে পাচ্ছি না কিছু নয় কো, তো ভিডিও দেখতে পাচ্ছি না, তার জন্য তোমরা কিছু মনে করো না। আমি সময় পেলে তোমাদের ঠিক ভিডিও, আমি নিজেই কালকে মানে আমি যে কমেডি ভিডিও পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ছাড়ি, মানে সেটাও এমন অবস্থা হয়েছে আমি সেটা মানে ছাড়ারও সময় পাইনি। আমার আমার ছেলে এসছে, তার মধ্যে আমরা ওখানে গেছি, মানে জাস্ট তিনটে ভিডিও করেছি দুপুরবেলা। আমার বোন ক্যামেরাম্যান হয়েছিল, ধরে দিয়েছিলো, তিনটে ভিডিও করেছি জাস্ট ওইটুকুনি। তারপর থেকে না ভিডিও ফিডিও ইয়ে করা হয়নি গো। তো অনেক অনেক ইয়ে করার পর আর অনেক মানে এদিক ওদিক ঘুরে আসার পর রাত্রি যখন আমার দশটা বাজে তখন আমি তিনটে ভিডিও পোস্ট করেছি। তো কারো ভিডিও এখনও দেখা হয়নি, আজকে দেখবো। যেহেতু আমার নেটের প্রবলেম সমস্যা হয়ে গেছে, তোমাদেরকে তো বলেছি, তো সেই জন্য আমি দেখতে পাইনি। তো তোমাদের ভিডিও দেখার চেষ্টা করবো, তোমরা কিছু মনে করো না, আস্তে আস্তে আমি দেখবো। তো চলো বাইরের ওয়েদারটা কেমন হচ্ছে দেখো। সবুজ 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 হয়ে আছে। তো আজকে আমি সকালবেলা দুটো জোড়া শালিক দেখেছি, জানি না আমার কপালে কি আছে, দুটো জোড়া শালিক দেখেছি। তো কালকে রাত্রিটা আমার ভালোই কেটেছে, ঠিক আছে। তো যেহেতু ভালো কেনা কেটেছে, রাত্রে ঘুমাতে পারিনি ওই জন্য ভালো কেটেছে। তো রাত্রে এত গরম এত গরম, তো আমাদের ফ্যানটা চলছিল, এত গরম এত গরম, উপর থেকে হাওয়া তো নামছেই না। কালকে এত বৃষ্টি হচ্ছে, তার জন্যে পুরো প্রচন্ড গরম, রাত্রিরে ঘুমাতে পারিনি। এক সারা রাত জেগে পুরো চোখগুলো আমার পুরো ঢুলঢুল করছে, ঘুমিয়ে পড়লে ঘুমিয়ে পড়বো, এখন ঘুমাবো না। দেখি আমার ডাক্তারখানা যাওয়ার আছে, ডাক্তারখানাতে আছি, তারপরে ভাবছি ঘুমাবো। তো চলো দেখো খালি সবুজ, দুদিকে সবুজ সবুজ, এদিকে ওদিকে দুদিকেই সবুজ সবুজ ঘাস। আকাশ, আকাশের ওয়েদারটা কেমন লাগছে দেখবে, মেঘলা মেঘলা, আকাশের ওয়েদারটা মেঘলা, যেহেতু বৃষ্টি হচ্ছে কালকে, বৃষ্টির জন্য এত গরম। তো তারপরে আমরা তো বেশি জামাও নিয়ে আসিনি, তো যে দুটো জামা কিনেছি সেই দুটো জামা আমরা দুবোনে পরেছিলাম। আর আমি একটা পরে জামা এসেছিলাম, সাদা করে জামা, তো আমি তো ভিডিও বানিয়েছি, ওই জামাটা এসেছি পুরো জল কাদায় পুরো মাখামাখি হয়ে গেছে দুপুরবেলা। রাত্রিবেলা একটা পরে গেছিলাম, সেটা পরে ভিডিওটা দেওয়া হয়নি গো। আজকে আবার ডাক্তারখানা যেতে হবে, দেখি কি হয়। আর আমার ছেলে ঘুমাচ্ছে, সারা রাত ঘুমাতে পারেনি, খালি বলছে মা আমায় হাওয়া করো, মা আমায় হাওয়া করো। সে ঘায়ে ঠ্যাং দিয়ে দিচ্ছে, ওর প্রচণ্ড কষ্ট হচ্ছে, ঘুমাতে পারেনি বলে। তো তার জন্য দেখি ও এখন ঘুমাচ্ছে, কখন উঠবে জানি না এখন। আবার একটুখানি পরে উঠতে আবার খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিতে হবে, আমাকেও ঘুমাতে হবে, যেহেতু আমি সারা রাত জেগে আছি।
তো কালকে কালকে গরমে একটা গরম, যেমন বৃষ্টি হচ্ছে বাপরে, প্রচন্ড বৃষ্টি, কি বলবো। অতিরিক্ত বৃষ্টি, এমন বৃষ্টি হয়তো আমরা কোনোদিন দেখিনি গো। তো আমি বাড়ি যাচ্ছি, এটা ওদের নাচ, এটাতে আমি বাড়ি যাই। মানে এটা হলো রাস্তা, এই রাস্তা এটা মেন রাস্তা, ঠিক আছে, যে রাস্তা দিলাম এটা গলি, এই গলিটাতে আমি বাড়ি যাবো। এটাতে সোজা যাবো, গিয়ে ডান ডান দিকে নাই বা বাঁ দিকে বাঁকবো। চলো। বোন ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, আমি কোথায় কোথায় জেগে আছি। তো এসছি, এদিকে রাস্তাটাতে যেতে হয়, দেখে নাও। রাত্রিবেলা ঘুমে ঘুমে চোখগুলো পুরো ঢুকে গেছে, পুরো লাল হয়ে গেছে কমজার মতন। যাচ্ছি, এই গলিটাতে আমাদের যেতে হয়। একটা ম্যাও, সকালবেলায় ম্যাও, জানি না, দুটো শালিক পাখি, তারপরে ম্যাও, কি হবে জানি না তো। তো দেখে নাও, মা লেবু গাছ বসছে, লেবু হয়েছে। তো পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছও মা বসেছে, পেয়ারাও হয়েছে। তো পিছন দিকে আছে, পিছন দিকেও লেবু গাছ আছে। তো আমার মা বসেছে, আর একটা গোলাপ গাছ বসেছিল। লেবুগুলো খুব সুন্দর খেতে, রস হয় প্রচন্ড। দেখে নাও, এটা আমাদের রুম, ঠিক আছে। ভিতরটা প্লাস্টার করা আছে, বাইরেটা প্লাস্টার করা নেই, বাইরের দিকটা প্লাস্টার করা নেই। আমি ছাদে উঠি না খুব, যেহেতু আমাদের সিঁড়ি নেই গো পেছন দিকে, ছেলেটা ছোট ছোট, সেজন্য সিঁড়ি করতে করিনি গো। তো পরে পরে যখন ছেলেটা বড় হবে তখন সিঁড়ি করবে, ওই জন্য করিনি গো। তো মা একটা লঙ্কা গাছ বসিয়েছে, চলো দেখাই তোমাদেরকে। লঙ্কা গাছে লঙ্কা হয়েছে কি না হয়নি দেখাই, চলো। দেখো লঙ্কা গাছটা, লঙ্কা হয়নি এখনো। একটা বেগুন গাছ বসেছে, একটা লঙ্কা গাছ বসেছে, এখনো লঙ্কা হয়নি। মা যে কোনো গাছ বসালে হয়, ঠিক আছে। তো আজকে বাইরের পরিবেশটা কেমন দেখালাম বলবে। আর সকালে মর্নিংয়ে মর্নিং যখন হয় তো তখন আমি কোনোদিনও তোমাদের দেখাইনি গো, তো আজকে ফার্স্ট টাইম দেখালাম। তো আমার ব্লগটা কেমন মানে কেমন হয়েছে বলবে। তো ভিডিওটা কেমন, মানে ভিডিওটা কেমন কি হয়েছে জানি না, বুঝতেছি না, তো দেখে কমেন্ট করবে যে কেমন হয়েছে না হয়েছে। আর যেহেতু আমি একটু প্রবলেমের মধ্যে আছি, তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না, তোমরা কিছু মনে করো না। আমি আস্তে আস্তে তোমাদের সবাইকে ভিডিও দেখছি যে আমার দিদিভাইরা আমাকে অনেক কমেন্ট করছে, লাইক করছে, কিন্তু আমি রিপ্লাই দিতে পারছি না এখন। তো তাদের ভিডিও দেখার মতন আমার এখন সময় হচ্ছে না, মানে যেহেতু আমার ছেলের শরীর খারাপ, তোমরা কিছু মনে করো না। তো আমি আস্তে আস্তে তোমাদের ভিডিও দেখবো, আজকেই দেখবো। তো যদি আমি ঘুমিয়ে পড়ি আর দেখতে পাবো না, তো আজকে ঠিক দেখে তোমাদের ভিডিও ঠিক দেখে লাইক কমেন্ট করে দেবো, তোমরা কিছু মনে করো না। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তো কেউ একা একা এগাতে পারে না, তোমরা যদি আমার সাথ না দাও আমি এগাতেই পারবো না কিছু নয় গো। তো তোমরা তো সেটা জানো। তো তার জন্য কী করতে হবে, সবাই সবাই সবাইকার পাশে থাকতে হবে। তো যেহেতু সবাই সবার পাশে, সবাই সবার সাথে থাকতে হবে, তবেই সে এগাতে পারবে, নাহলে এগাতে পারবে না, হয়তো জানো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো যেহেতু সকালে পোস্ট করবো তার জন্যে গুড মর্নিং সবাইকে। চলো টাটা বাই। আর ভিডিওটা বেশি বাড়লাম, অনেকটা বড় হয়ে গেছে, আমার এই ভিডিওটা পোস্ট করতেই পঞ্চাশ পার্সেন্ট শেষ হয়ে যাবে। ঠিক আছে, চলো টাটা বাই, রাখছি।